আসসালামু আলাইকুম সকল খামারে ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার এই যে মহিষের খামার রেডি হচ্ছে, আজকে কাজ শেষ হলো। এটার আজকের ফ্লোরের কাজ করাইছি। এই যে এটা নান্দার থেকে পিছনে 9 ফুটে 9 ফুট জায়গা আছে। টোটাল প্রস্থ হলো 12 ফুট, দৈর্ঘ্য হলো 32 ফুট। 32 ফুটে 7টা গরুর জায়গা করছি। এই হলো চারি খাওয়ার পাত্র, আর এই সাইডে সব মশারি দিয়ে দিছি যাতে মশা না লাগে। এখনো কিছু কাজ বাকি আছে, এগুলো করবো আস্তে আস্তে। এগুলো আজকে এই যে কাজ করাইছে নিচের ফ্লোর চারিগুলো, এই সাইডে 4টা, এই সাইডে 3টা। গরু বান্ধার জন্য এই যে একটা একটা গরুর জন্য দুইটা করে অ্যাঙ্গেল। তো কাজটা কেমন হলো সবাই জানাবেন।